তোমরা যদি আমাকে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, লা মাজহাবী, হ্যাঁ, আহলে খবিস ইত্যাদি বলে যদি মানসিকভাবে শান্তি পাও, that's enough for you. আমরা নাস্তিকদের বিরুদ্ধে কাজ করে যাব, অমুসলিম ইসলাম বিরোধীদের ব্যাপারে আমরা কাজ করে যাব, তোমরা আমাদেরকে গালি দিয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে একটি আমার ব্যাপারে মানুষের ভুল ধারণা, হ্যাঁ, এটা দূর করব। অনেকে আমাকে বলে, বিশেষ করে আমি যখন নাস্তিকদের কোনো ভিডিওর জবাব দিই বা অমুসলিমদের প্রশ্নের উত্তর দিই বা কম্পারেটিভ রিলিজন নিয়ে আলোচনা করি, তখন সুন্দরভাবে কমেন্টে লিখে দেবে যে লা মাজহাবী, আহলে খবিস, এভাবে লিখে দেবে সুন্দরভাবে কমেন্টে। এরকম অসংখ্য হাজার হাজার কমেন্ট আছে। তারপর যখন আমি বিভিন্ন বিদাতের বিরুদ্ধে কথা বলি, হ্যাঁ, যে এই 3 দিন আর 40 মৃত্যুবার্ষিকী পালন করে এগুলো বিদাত, তখন কমেন্টে লিখে দেবে তুই কাফের, তুই লা মাজহাবী, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, হ্যাঁ, এভাবে লিখে দেয় কমেন্টে। এরকম হাজার হাজার আছে, অনেক অসংখ্য। তো তাদের ধারণা যে সমাজের প্রচলিত যে পদ্ধতি আছে, এই প্রচলিত পদ্ধতির বিরুদ্ধে গিয়ে যদি আপনি কিছু বলেন তাহলে আপনি লা মাজহাবী, তাহলে আপনি আহলে হাদিস, আহলে খবিস বা যেটাই বলো। আর আহলে হাদিস এটা একটি বৈশিষ্ট্যগত নাম, কিন্তু তারা আহলে হাদিস শব্দটাকে ব্যবহার করে গালি হিসেবে। হ্যাঁ, এই আহলে হাদিস শব্দটাকে গালি হিসেবে ব্যবহার করে তারা আমাদের বিরুদ্ধে। কারণ কি, ওই যে ওই ওদের যেটা বিদাত, হ্যাঁ, যেসব বিদাতে তারা লিপ্ত, সে বিদাতের বিরুদ্ধে বললেই আপনি আহলে হাদিস, যদিও আপনি হানাফি হন, শাফি হন, মালিকি, হাম্বলি যাই হন, তারপরেও যদি আপনি কোনো বিদাতের বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনি লা মাজহাবী, আহলে হাদিস, আহলে খবিস, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, এটাই বাস্তবতা। আর সমাজে প্রচলিত যেসব বিদাত রয়েছে, এই প্রচলিত বিদাতের বিরুদ্ধে যখনই আপনি কথা বলবেন তখনই আপনি হয়ে যাবেন লা মাজহাবী, যদিও সেটা তাদের মাযহাবের ইমামরাই বলেছে যে এগুলো বিদাত। হ্যাঁ, হানাফি সমাজে যেসব বিদাত চলে, যেমন মৃত্যুবার্ষিকী পালন করা, হ্যাঁ, 3 দিনা পালন করা, 40 পালন করা, ঈদে মিলাদুন্নবী পালন করা, শবে বরাত পালন করা, শবে মেরাজ পালন করা, ফরজ সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত করা, তারপর কবরস্থানে দাফন করার পর সম্মিলিত মোনাজাত, হ্যাঁ, তারপর বিয়ের অনুষ্ঠানের পর মানে বিবাহ সম্পন্ন করার পর সম্মিলিতভাবে মোনাজাত করা, হ্যাঁ, কবর জিয়ারত করতে গিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করা, এসব যে বিদাত, এই বিদাত, এগুলো যে বিদাত, এ ব্যাপারে তো হানাফিরাও একমত, হানাফি আলেমরাই স্বীকার করেছে এগুলো বিদাত। তারপরে যদি আপনি এগুলো বলেন আপনার সমাজে, মানুষ আপনাকে বলে দেবে আপনি লা মাজহাবী, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, এগুলি বলবে। আর আমি আমার ব্যাপারে বলি, আমি 2022-এর একদম শেষে এসে আমি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিতে পছন্দ করি। এর আগে আমি নিজেকে আহলে হাদিস বলতাম না, পছন্দ করতাম না। আমি মনে করতাম যে আহলে হাদিস সেটা বলা যাবে না, আমি এটা মনে করতাম, কারণ আল্লাহ বলছেন যে আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আমি নিশ্চয় একজন মুসলিমদের অন্তর্ভুক্ত, যেটা সূরা হামিম সাজদা বা সূরা ফুসসিলাত 41 নম্বর সূরা 33 নম্বর আয়াত উল্লেখ করা আছে। তারপর সূরা ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 64, এখানে উল্লেখ করা আছে শেষের দিকে যে বলো তোমরা সাক্ষী থাকো নিশ্চয়ই আমরা মুসলিম। হ্যাঁ, তো এসব আয়াত দেখে আমি নিজেকে মুসলিম বলাটা বেশি পছন্দ করতাম এবং মুসলিম বলতাম। যে কেউ যদি আমাকে জিজ্ঞেস করতো আমি বলতাম আমি মুসলিম, নট হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, এগুলো বলতাম না। তবে আমি এই যখন মানুষ নিজেকে আহলে হাদিস অনেকে বলছে দেখলাম, এটা খোঁজার জন্য তখন আমি এই যে স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আহলে হাদিস একটা বৈশিষ্ট্যগত নাম, এই বইটি কিছুটা পড়লাম, দিয়ে বুঝলাম যে হ্যাঁ, এটা যেহেতু একটি বৈশিষ্ট্যগত নাম, এটা আসলে কোনো দল নয়। এই আহলে হাদিস এটা কোনো দল, নির্দিষ্ট কোনো দলকে বোঝায় না, এটা একটা বৈশিষ্ট্যগত নাম। যারাই কোরআন এবং সুন্নাহ অর্থাৎ হাদিসের উপর আমল করে তারাই আহলে হাদিস। আমরা বলতে পারি এটা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কল আছে যে তিনি বলেছেন যে আহলে হাদিস হলো তারা যারা হাদিসকে সংরক্ষণ করে বা হাদিসকে মানে যারা হাদিসের হাফিজ, হাদিসের আলেম এবং যারা হাদিসকে অনুসরণ করে, অর্থাৎ হাদিসের আম জনতা, অর্থাৎ হাদিসের আলেম অর্থাৎ মুহাদ্দিসগণ এবং আম জনতা দুজনেই আহলে হাদিস। আর আহলে হাদিস মূলত আহলে রায়দের বিরুদ্ধে। আহলে রায় কারা? আহলে রায় হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার অনুসারীরা, তারা হচ্ছে আহলে রায়। হ্যাঁ, আর বাকি তিন ইমাম, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এই বাকি তিন ইমাম তারা হচ্ছে আহলে হাদিস। এই জন্য মূলত মাযহাব মূলত চারটা পাঁচটা অনেকে বলে, তবে মাযহাব মূলত চারটা না, মূল মাযহাব কিন্তু দুইটা, একটা হচ্ছে আহলে রায় এবং একটা হচ্ছে আহলে হাদিস। আহলে রায় হচ্ছে ইমাম আবু হানিফা এবং তার অনুসারী যারা রয়েছে তারা, আর আহলে হাদিস হচ্ছে অন্যান্য ইমামগণ। হ্যাঁ, শুধু ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, এনারা সবাই আহলে হাদিস। এবং এটা হানাফিরাও স্বীকার করে যে এনারা আহলে হাদিস ছিলেন। কিন্তু তারা বলে যে ইমাম বুখারী শাফি মাযহাব মানতেন, যদি এর কোনো প্রমাণ পাওয়া যায় না, কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি আহলে হাদিস ছিলেন, এটা তিনি বলতেন। তাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ তিনিও আহলে হাদিস, এবং তিনি তো বলেছেন, এটা সুনান তিরমিজিতে আছে, জামিয়াত তিরমিজি হাদিস নম্বর 2229 এবং 2192। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক। হ্যাঁ, অর্থাৎ আমার উম্মতের মধ্যে একটি জামাত থাকবে, একটি দল থাকবে যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। তখন এই দল সম্পর্কে ইমাম তিরমিজি তিনি বলছেন, কলা মুহাম্মদ বিন ইসমাইল অর্থাৎ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম তিরমিজি বলছেন আমি ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলাম এই দলটি কারা? ইমাম বুখারী তখন বলছেন যে কলা আলী ইবনুল মাদানী হুম আসহাবুল হাদিস। আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদানীকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছেন এরা হচ্ছে আহলে হাদিস, আসহাবুল হাদিস। আসহাবুল হাদিস বলেন, আহলে হাদিস বলেন, এগুলো সবই সেম জিনিস। তো মূলত এটা হচ্ছে মূল ঘটনা যে যখনই আপনি এই সমাজের প্রচলিত নিয়ম বাপ দাদা থেকে চলে আসছে এগুলোর বিরুদ্ধে কথা বলবেন, তখনই আপনি আহলে হাদিস। যদি আপনি হানাফি মাযহাব মানেন বা শাফি মাযহাব মানেন, যেটাই আপনি যদি মানে সমাজের প্রচলিত যে নিয়ম আছে এটার বিরুদ্ধে গেলে আপনি আহলে হাদিস, লা মাজহাবী। আর লা মাজহাবী বলতে কী বোঝায়? লা মাজহাবী মানে তো যদি উর্দু বা হিন্দিতে ধরি লা মাজহাবী মানে, তাহলে যার কোনো ধর্ম নাই, যে কোনো ধর্ম মানে না, লা মাজহাবী তাকে বলা হয়, যে ইসলাম মানে না, হ্যাঁ, এক কথায় কাফের। আর লা মাজহাবী বলতে আমাদের যারা হানাফি মাযহাব অনুসরণ করে তাদের মধ্যে অনেকে বুঝে যারা কোনো মাযহাব মানে না, মানে আবু হানিফাকে মানে না, ইমাম শাফিকে মানে না, ইমাম আহমদ বিন হাম্বলকে মানে না, মানে কোনো ইমামকে যারা মানে না তারা নাকি লা মাজহাবী। এটা তারা বলে। যাই হোক, যদিও আমরা তো হাদিস তো নিজের মতো বুঝি না, আমরা বুঝি সলফে সলেহিন যারা রয়েছেন, হাদিসের মুহাদ্দিসগণ, ইমামগণ, তাদের বুঝ অনুযায়ী আমরা হাদিসকে বুঝি, আমরা তো নিজের মতো করে হাদিস বুঝি না, তাই না? সুতরাং আমাদেরকে লা মাজহাবী বলাটা আসলে ভুল। এখন আমার কথা হচ্ছে যে একটা উদাহরণ দিই। আসরের ওয়াক্ত হানাফি মাযহাব অনুযায়ী, মানে হানাফিরা যে নিয়ম পালন করে সেটা অনুযায়ী তারা দুই ছায়ার পরে সলাত আদায় করে। বর্তমান টাইমের কথা বলি, বর্তমান হানাফিরা আসরের সলাত আদায় করে 4:30টার পর, অর্থাৎ 4:30 থেকে 5:30-এর মধ্যে, মানে এই 4:30টার পর। আর আহলে হাদিস যারা, তারা আদায় করে 3:30টার পর থেকে 4:30টার আগেই, মানে প্রথম অক্তে। আর হানাফিরা মধ্যম অক্তে মানে এটা আদায় করে। যদি আপনি হিদায়া খুলেন, হিদায়া প্রথম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো, সেখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার দুই ছাত্রের মত হচ্ছে যে আসরের সালাত আদায় করতে হবে যখন বস্তুর ছায়া মানে এক গুণ হয়, মূল ছায়া তার সাথে এক গুণ যখন হবে তখন আসরের সালাত আদায় করতে হবে। এটা ইমাম আবু হানিফার প্রসিদ্ধ দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ তাদের মত। এমনকি এটা ইমাম আবু হানিফার সর্বশেষ মত, আবু হানিফার সর্বশেষ মত এটা। এটা আবু হানিফা রহমাহুল্লাহ তার প্রথম দিককার মত ছিল দুই ছায়ার পরে পড়তে হবে, কিন্তু পরবর্তীতে তার মত পরিবর্তন করে তিনি করেছেন যে না, এক ছায়ার পরে করতে হবে। আর বাকি তিন ইমাম, ইমাম মালিক রহমাহুল্লাহ, ইমাম শাফি রহমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহ, তারা তো ওই এক ছায়ার পরেই, তাদের মাঝে তো এটা সবাই জানে। যদি আপনি গুগলে যে কোনো অ্যাপস ডাউনলোড করেন তো সেখানে আহলে হাদিস পাবেন না, হ্যাঁ, পাবেন হানাফি আর শাফি, মালিকি, হাম্বলি দেখতে পাবেন। সেখানে যদি আপনি শাফি, মালিকি, হাম্বলি সিলেক্ট করে দেন তাহলে দেখবেন যে আপনার আসরের ওয়াক্ত যেটা আওয়াল ওয়াক্ত সেটা দেখাবে, কিন্তু যদি হানাফি মাযহাব সিলেক্ট করেন তাহলে 4:30টার পরে দেখাবে। হ্যাঁ, এটা হচ্ছে মূল কাহিনী যে তারা আসরের সালাতকে দেরি করে আদায় করে, আর আমরা আহলে হাদিসরা, আহলে হাদিস শুধু না, শাফিঈ, মালিকি, হাম্বলি, এমনকি ইমাম আবু হানিফা দুই ছাত্র, দুই ছাত্র না আরও ছাত্র আছে, ইমাম জুফার রহমাহুল্লাহ, হ্যাঁ, তারপর আরও অনেক আছে, আর অনেক ইমাম আবু হানিফা একাই, মানে আবু হানিফার একটা মত ছিল পূর্বে যেটাকে তিনি পরবর্তীতে পরিবর্তন করেছেন, কিন্তু হানাফিরা সেটাকে ধরে রেখেছে, আগেরটা ধরে রেখেছে। এগুলো কি বলবো আর। এখন যদি আমরা কেউ আগে নামাজ পড়ি আসরের, তখন বলে যে আসরের রক্ত আসেনি, আজীব ব্যাপার। মানে আবু হানিফা রহমাহুল্লাহর মত আছে, তার দুই ছাত্রের মত আছে, হ্যাঁ, তিন মাযহাবের ইমামের মত আছে, হ্যাঁ, তারপরেও নাকি আসরের রক্ত আসেনি। এখন একটা কথা বলি, তো ইমাম মালিক রহমাহুল্লাহ, ইমাম শাফিঈ রহমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহ এবং কি ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ একটি মত আছে। তাহলে চার ইমাম এক মত যে আসরের সালাত আদায় করতে হবে যখন বস্তুর ছা এক গুণ হবে, তাহলে চার ইমাম এক মত। আর অপরদিকে ইমাম আবু হানিফার একটি মত যে বস্তুর ছা যখন দ্বিগুণ হবে তখন আসরের সালাত আদায় করতে হবে। এখন যে ব্যক্তি চার ইমামের মাযহাব মানলো সে লা মাজহাবী, নাকি যে এক ইমামের ইমাম মানে এক ইমামের একটা বিচ্ছিন্ন মতকে মানলো সে লা মাজহাবী? কোনটা যৌক্তিক? মানে একটা জিনিস আপনারা চিন্তা করুন যে আমরা ইমাম মালিক রহমাহুল্লাহ, ইমাম শাফিঈ রহমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহ, হ্যাঁ, ইমাম আবু হানিফার তিনজন ছাত্র, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ এবং ইমাম জুফার রহমাহুল্লাহ, এমনকি ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ নিজেও আছে। হ্যাঁ, তো আমরা সাতজন ইমামের মত মানলাম, সাতজন ইমামের মত মেনে আউয়াল ওয়াক্তে আসরের সালাত আদায় করলাম, আর আমরা হয়ে গেলাম লা মাজহাবী। আর তারা একজন ইমাম আবু হানিফার শুধু একটি বিচ্ছিন্ন মত, যেটা আগের মত, যেটা থেকে তিনি পরিবর্তন করেছিলেন। হ্যাঁ, ভালো আলেমদের জিজ্ঞাসা করবেন এই ব্যাপারে, যে আসরের ওয়াক্তের ব্যাপারে আপনারা ভালো যারা আলেম, বড় বড় আলেম যারা হানাফি মাযহাবেরই, তাদের জিজ্ঞাসা করবেন, তারা এটা বলবে যে হ্যাঁ, ইমাম আবু হানিফা পরবর্তীতে তার মতকে পরিবর্তন করেছিলেন, এই জন্য তার দ্বিতীয় যেটা মত, যেটার সাথে ইমাম চার ইমাম একমত, যেটার সাথে সবাই একমত অন্যান্য মাযহাবের। তো আমরা সাতজন ইমামের মাযহাব মেনে লা মাজহাবী, আর ওরা একজন ইমামের একটি বিচ্ছিন্ন মত মেনে পাক্কা মাযহাবী হয়ে গেল। আজীব ব্যাপার, মানে এটা হাস্যকর ছাড়া কি বলবেন। আমাদের লা মাজহাবী বলে, অথচ প্রকৃত লা মাজহাবী তারাই, তারাই আসলে সুবিধা মতো নিজের মাযহাবকে মানে। আর একটা উদাহরণ দিই, ইমামের পেছনে সূরা ফাতিহা পাঠ। হ্যাঁ, এই ব্যাপারে তো সরাসরি ওমর রাদিয়াল্লাহু আনহু তার ফতোয়া আছে, এটা আছে ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো সুনান দারাকুতনি, হাদিস নাম্বার 1183, এটা খুললে পেয়ে যাবেন ওমর রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া, যে তাকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন যে আমি কি ইমামের পেছনে সূরা ফাতিহা পাঠ করব? তো ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন হ্যাঁ পড়ো। তারপর তিনি আবার জিজ্ঞেস করলেন যদি আপনি ইমাম হন, তো তিনি বললেন যদিও আমি ইমাম হই তারপরেও পড়ো। তারপরে তিনি আবার জিজ্ঞাসা করলেন যদি আপনি সশব্দে কিরাত পড়েন, তখন তিনি বললেন যদিও আমি সশব্দে কিরাত পড়ি তারপরেও তুমি পড়ো ইমাম পেছনে সূরা ফাতিহা। তো আমরা ইসলামের একজন খলিফা পেয়ে গেলাম। হ্যাঁ, আর চার মাযহাবের মধ্যে তিনজন ইমাম, ইমাম শাফি রহমাহুল্লাহ বলছেন ফরজ, পড়তে হবে, না পড়লে নামাজ হবে না। ইমাম মালিক বলেছেন ওয়াজিব। বিশেষ করে ইমাম মালিকের যেটা মত, যখন ইমাম জোরে কিরাত পড়বে তখন চুপ থাকবে, যখন আস্তে কিরাত পড়বে ইমাম তখন পড়তে হবে। তো ইমাম মালিকও বলছে পড়তে হবে, ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহ তিনিও বলছেন পড়তে হবে। তো চার মাযহাবের ইমামের মধ্যে তিন মাযহাবের ইমাম বলছেন সূরা ফাতিহা পড়তে হবে ইমামের পিছনে। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন পড়তে হবে। সাহাবীদের মধ্যে উবায়দা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন পড়তে হবে। হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবী তিনিও বলছেন পড়তে হবে। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তো একটি বই রচনা করে দিয়েছেন এ ব্যাপারে, জুজুল কিরাত। তো এতগুলি ইমামের মত মেনে আমরা হয়ে গেলাম লা মাজহাবী। আর ওরা শুধু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটি মত যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই, হ্যাঁ, এই মতটিকে মেনে তারা হয়ে গেল পাক্কা মাযহাবী। আজীব ব্যাপার।
তারপরে আর একটি উদাহরণ দিয়ে দিই, আমরা যে রুকুতে যাওয়ার সময় রুকুতে করার সময় রফুল ইয়াদাইন, দুই হাত উত্তোলন করি, এ ব্যাপারে ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত আছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মত আছে, ইমাম মালিক রাহিমাহুল্লাহর মত আছে। চার মাযহাবের তিন ইমাম একমত এ ব্যাপারে। আর অন্যান্য ইমাম তো আছে, ইমাম বুখারী তো একটি বই রচনা করে দিয়েছেন জুজুর রফুল ইয়াদাইন। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই তিন মাযহাবের ইমামের মত মেনে আমরা হলাম লা মাজহাবী, আর ওরা শুধুমাত্র ইমাম আবু হানিফার মত মেনে হয়ে গেল তারা পাক্কা খাঁটি মাযহাবী। আজীব ব্যাপার। তো এগুলো হাস্যকর না? মানে কি, মানে এগুলো নিয়ে আমি ইচ্ছাকৃত আলোচনা করতে চাই না। হ্যাঁ, তারপরেও যখন আমাদেরকে বলে লা মাজহাবী, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, আমার কথা হচ্ছে যে আহলে হাদিসরা ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। হ্যাঁ, তো আসলে কোন ইহুদি আমাদেরকে এইসব আমল করতে বলেছে একটু আমাদেরকে দেখিয়ে দিবেন যে এই যে আমরা যে জোরে আমিন বলি, এই জোরে আমিন বলাটাকে আসলে কোন ইহুদি বলেছে যে তোমরা জোরে আমিন বলো? অথচ আমরা দেখি ইবনে মাজার যে হাদিস 856 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ইহুদিরা তোমাদের দুটি বিষয়ে সবচেয়ে বেশি ঈর্ষান্বিত হয়, সেটা হচ্ছে তোমাদের সালাম এবং আমিনের ব্যাপারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জোরে আমিন শুনলে ইহুদিরা ঈর্ষান্বিত হয়, এই হাদিসের মর্মার্থ কিন্তু এটাই। কিন্তু আমরা জোরে আমিন বলে হয়ে গেলাম ইহুদির দালাল, আর তোমরা আস্তে আমিন বলে একদম খাঁটি মুসলমান, মানে বিষয়টা কেমন, তাই না? জোরে আমিন বলার ব্যাপারে তিনজন ইমামের মত আছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এ ব্যাপারে নাই, তবে ইমাম শাফিঈ, ইমাম আহমদ এবং মালিক রাহিমাহুল্লাহ আছে। সব দিকে দেখবেন যে আমাদের যখনই মাসালাগুলো দেখব, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল আছে আমাদের সাথে। তারপরে আমরা লা মাজহাবী, তিনজন ইমামের মত মেনে আমরা লা মাজহাবী, আর ওরা একজন ইমামের বিচ্ছিন্ন মত মানবে, ওটা মানে তারা খাঁটি পাক্কা মাযহাবী। আজীব ব্যাপার। মানে এটা যে নিয়ে যদি আলোচনা করতে যাই, এবং আমি এটা বলে দিই, হয়তো এটার ব্যাপারে আমরা আলোচনা করবো আমাদের টিমের বিভিন্ন মেম্বারকে নিয়ে, প্রতিটা ইখতিলাফি বিষয়, হ্যাঁ, ইমাম পেছন সূরা ফাতিহা পাঠ, হ্যাঁ, রফুল ইয়াদাইন, সশব্দে আমিন বলা, হ্যাঁ, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না, তারপর যত রকমের মতভেদপূর্ণ মাসালা আছে, এই মাসালাগুলো নিয়ে আমরা একটি মানে ধারাবাহিক অনুষ্ঠান করব, লাইভ অনুষ্ঠান ইনশাল্লাহ। এটা হয়তো কয়েক বছর পর, এবং তাদের মাযহাবের ঘরের বই থেকে ফতোয়া দেখানো হবে যে তাদের মাযহাবের ইমামদের থেকে আমরা দেখবো যে আমাদের মতটা বেশি শক্তিশালী, আহলে হাদিসদের যেটা মাযহাব, অর্থাৎ শাফিঈ, মালিক এবং হাম্বলি। ওই যে বললাম আসরের ওয়াক্ত আমাদেরটা স্ট্রং, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা। সুনান আবু দাউদ 426 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা উত্তম। হ্যাঁ, আর সহিহ মুসলিমের তো একটি হাদিসও আছে যে এটা আপনারা পাবেন সহিহ মুসলিম 1350 থেকে 1357 নম্বর হাদিস, যে যখন তোমরা দেখবে যে ইমাম মানে দেরি করে সালাত আদায় করছে, শেষ ওয়াক্তে গিয়ে সালাত আদায় করবে, তখন তুমি উত্তম সময় তোমার সালাত আদায় করে নিবে এবং পরবর্তীতে তাদের সাথে নফল হিসাবে যুক্ত করতে পারো, মানে নফল আদায় করতে পারো, মানে পরবর্তীতে আবার তাদের সাথে আদায় করা যাবে, তবে সেটা নফল হিসেবে গণ্য হবে, তবে উত্তম সময় আদায় করে রাখো। হ্যাঁ, সে মুসলিম 1320, 1320 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি তোমাদের প্রতিপালককে সেদিন দেখবে সচক্ষে, যদি তোমরা এটা চাও তাহলে উত্তম সময় আউয়াল ওয়াক্ত সালাত আদায় করে রাখো, বিশেষ করে ফজর এবং আসরের সালাত। এই জন্য আহলে হাদিসরা ফজর এবং আসরের সালাত আগে আগে আদায় করে, হ্যাঁ, আউয়াল ওয়াক্ত আদায় করে, ওয়াক্ত আসার আগে আদায় করে না। আর বললাম তো আউয়াল ওয়াক্তের ব্যাপারে চার ইমাম একমত, চার ইমাম একমত, চার ইমামের মধ্যে আবু হানিফা তিনজন ছাত্রও একমত, সাতজন ইমাম আমাদের দিকে। আমরা এই এতগুলো ইমামকে মেনে আমরা লা মাজহাবী, আর ওরা একজন ইমামকে মেনে খাঁটি মাযহাবী। আজীব ব্যাপার। মানে যে এগুলো নিয়ে আলোচনা করতে গেলে আসলে যেগুলো অভিযোগ আমাদের উপর দেয় ওই অভিযোগগুলো তাদের কাঁধে গিয়ে পড়বে একদম। এই জন্য আমি আসলে এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। আমি তো সাধারণত নাস্তিকদের জবাব, হ্যাঁ, অমুসলিম, হিন্দু, খ্রিস্টান যারা রয়েছে তারা বিভিন্ন অভিযোগ করে, ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, এগুলো নিয়ে আমি কথা বলতে বেশি পছন্দ করি। কিন্তু তারপরেও যখন তারা আমার এই ভিডিওর কমেন্টে এসে বলে তুই লা মাজহাবী, ইহুদি খ্রিস্টানের দালাল, হ্যাঁ, তুই কাফের, ইসরায়েলের প্রোডাক্ট ইত্যাদি যে বিভিন্ন ধরনের কথা বলে, হ্যাঁ, ইত্যাদিভাবে গালাগালি করে, তো এই জন্য আসলে আমি বাধ্য হয় তখন এগুলো নিয়ে আলোচনা করি। এবং একটা আমি তো ভিডিও বানিয়েছিলাম সমালোচনাকারীদের উদ্দেশ্যে, ওখানে হানাফি মাযহাবের কত সুন্দর সুন্দর ফতোয়া আছে, ফতোয়া আলমগীরি আর হেদায়ার মধ্যে, সেগুলো আমি উল্লেখ করে দিয়েছি একদম। আরও পারতাম, তবে ইচ্ছাকৃত এগুলো করতে চাই না। হ্যাঁ, তো আমি আবারও বলি যে আমি তো এই অনলাইনে তেমন আর আসছি না, মাঝে মাঝে আসবো, নিয়মিত রেগুলার আর আগের মতো ভিডিও পাবেন না। আমার কাজ তো কম্পারেটিভ রিলিজন নিয়েই ছিল। আমার 2021-22 দেখুন, 2020, 21, 22 এগুলো কোন ইখতিলাফি মাসালা নিয়ে আমি কথাই বলিনি। 2023-এর শুরুতে কয়েকটা বলেছি, এতেই ওদের তাও ইখতিলাফি না, এগুলো হচ্ছে বিদাত, মানে সম্মিলিত মোনাজাত, ঈদ মিলাদুন নবী পালন, হ্যাঁ, মৃত্যুবার্ষিকী পালন করা যাবে না, এগুলো নিয়ে বলেছি, তাতেই তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এই জন্য আমি বলি যে এদের থেকে আসলে মানে এরা হচ্ছে লা ইলমি, আমাদেরকে তারা লা মাজহাবি বলে, অথচ তারা হচ্ছে লা ইলমি, মাযহাব সম্পর্কে তারা তাদের বিন্দুমাত্র ধারণাও নাই, আর তারা আমাদেরকে লা মাজহাবি বলে। আমরা মাযহাবকে অস্বীকার করি না, আমরা মাযহাবকে মানি, আমরা মাযহাব মেনে চলি। তার মানে এই না যে একজন নির্দিষ্ট ইমামের তাকলিদ করতে হবে, অন্ধভাবে অনুসরণ করতে হবে, এটা আমরা মানি না। এই জন্য আমরা তাকলিদের বিরোধিতা করি, মাযহাবের বিরোধিতা করি না। মাযহাব এবং তাকলিদ এ নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে 39 মিনিটের, সেটা দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন মাযহাব কোনটা, তাকলিদ কোনটা। তো এই আর ব্রাদার রাহুল ভাইয়ের একটি বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, সেটা পড়তে পারেন, তাহলে আরও ডিটেলস ভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো আমরা এটাই করি যে আমরা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলি, যদিও সেটা যখন আমরা দেখি যে আমাদের ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর এই মতটি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে, তখন আমরা ওই মতটিকে ছুঁড়ে ফেলে দিই আর কোরআন এবং হাদিসের মতকে গ্রহণ করি।
আমরা এটা করি, আমরা কোনো কারো তাকলিদ করি না নির্দিষ্টভাবে কারো, কিন্তু ওরা আবু হানিফার তাকলিদ করে, নির্দিষ্টভাবে একজন ইমামের তাকলিদ করে। হ্যাঁ, তা আবার মাত্র 3 থেকে 4% মশলাতে, বেশি না। অধিকাংশ মশলায় আবু হানিফারকে মানে না, আকিদায় তো একেবারে মানে না, আকিদায় তো ইমাম আবু হানিফাকে মানাই যাবে না তাদের মধ্যে। তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলছি না, আজকে বিদায় নিচ্ছি। আর আমি বলি যে আমি কারো তাকলিদ করি না, আমরা মাযহাবকে মানি, তবে মাযহাবের অন্ধ অনুসরণ করি না। আর আমি তো বলেছি আগে, অনেকবার বলেছি যে আমি ইমাম শাফি রাহিমাহুল্লাহর মাযহাব এটা ফলো করি। মাযহাবের মতগুলোকে দেখে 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 মানি, যেটা বেশি স্ট্রং কোরআন হাদিসের নিকটবর্তী সেটাকে মানি। এই মাযহাবের এতগুলো স্ট্রং মতকে মেনেও যদি আমরা লা মাজহাবী হই, তাহলে that's enough for you. তোমরা যদি আমাদেরকে লা মাজহাবী বলে, ইহুদি দালাল বলে, আমাদেরকে ইসরায়েলের প্রোডাক্ট বলে শান্তি পাও, that's enough for you. তোমরা যদি আমাকে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, লা মাজহাবী, হ্যাঁ, আহলে খবিস ইত্যাদি বলে যদি মানসিকভাবে শান্তি পাও, that's enough for you. আমরা নাস্তিকদের বিরুদ্ধে কাজ করে যাব, অমুসলিম ইসলাম বিরোধীদের ব্যাপারে আমরা কাজ করে যাব। তোমরা আমাদেরকে গালি দিয়ে যাও, হ্যাঁ, আমাদের গালি দাও, আমাদের প্রয়োজন আছে আসলে নেকির, কারণ আমাদের গুনাহ প্রচুর, তো আসলে নেকির প্রয়োজন আছে। তোমাদের নেকিগুলো আমরা নিয়ে নেবো কিয়ামতের দিন। সুতরাং তোমরা গালি দিতে থাকো, আর কিয়ামতের দিন সব হিসাব নেওয়া হবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর আমি মাঝে মাঝে আসবো এখন, একদম এখন থেকে মাঝে মাঝে আসবো, রেগুলার আর ভিডিও পাবেন না। আর আগের মতো যে গবেষণালব্ধ ভিডিও যত ছিল সেগুলো আর আসবে না। এখন মাঝে মাঝে কিছু এসে কথা বলবো, যখন কেউ আমাদের বিরোধিতা করবে তখন তাদেরকে একটি করে ডোজ দিয়ে যাবো। হ্যাঁ, তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।